এবারে লিগে কিন্তু ঝামেলাটা তুই পাকাইছিস, পরে আবার এই দোষটা দিস লাই।
যা ঝামেলা পাকাবার তা তুমি পাকিয়ে এসেছো, আর আমি এখানে এসেছি সেটাকে চিরদিনের জন্য মেটাবার জন্য। তোমার কি মনে হয় আমি আমার ফ্যামিলি, আমার বউ সবাইকে ছেড়ে এখানে তোমার মুখ দেখার জন্য ছুটে এসেছি?
আমার এরকম কোনো কথাটা মনেটা হয় লাই রে, এমন কোনো ধারণাটাও মোর মনটাতে আসে লাই। আর তোর লিগে এমন ধারণাটা আনার কি উপায়টা আনছে বল মোর।
দেখো বাহার, এইসব অবান্তর কথা বলে নষ্ট করার মতো সময় আমার হাতে নেই। আমি কয়েকটা প্রশ্ন করব, তার সোজা সোজা উত্তর দেবে, ব্যাস।
তোর কাজটাতে আমি কোনো পরীক্ষাটা দিবার লিগে আসিলাই, কালকে মোর পরীক্ষাটা আনছে, আমাকে পড়তেটা দেখিনি।
ইষ্টিকুটুম সোম থেকে রবি প্রতিদিন দুপুর দুটোয় স্টার জলসায়।
ভিডিওটি সম্পূর্ণ বিনোদনের জন্য করা হয়েছে, ভুল ত্রুটি হলে ক্ষমা করে দেবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল।